নমস্কার দর্শক বন্ধুরা, মকর লগ্ন মকর রাশি জুলাই 2024 কেমন কাটতে চলেছে এই ভিডিওর মধ্যে থেকে আমরা জেনে নেব। ভিডিওটা মূলত মকর লগ্ন ধরেই দেখবেন, সাড়ে সাতির ক্ষেত্রে মকর রাশি ধরে শুনবেন। দুটো প্রেডিকশন কিন্তু আলাদা। তো স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা রাইট সাইডেরটা হচ্ছে 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। আমি এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে ডিসকাশন করেছি এবং ভিডিওর মাঝেও অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছি যেগুলো এই মাসটা চালাবার জন্য অতিরিক্ত গুরুত্বপূর্ণ হবে। তো আসুন আর দেরি না করে সরাসরি শুরু করছি। দেখুন, প্রথমে ট্রানজিটগুলো বলছি। বাঁ দিকের যে হরোস্কোপটা আপনাদের রাশির দ্বিতীয় এই মুহূর্তে কিন্তু উপস্থিত কিন্তু শনি এবং মাসের প্রথম থেকে শনিকে আমরা জুলাই মাসে বক্রি অবস্থায় দেখব এবং তৃতীয়ভাবে রাহু আছে, চতুর্থে মঙ্গল থাকছে 12ই জুলাই পর্যন্ত। 12ই জুলাইয়ের পর মঙ্গল রাশি পরিবর্তন করে একাদশভাবে অবস্থান করবে, সেখানে উপস্থিত বৃহস্পতির সঙ্গে মঙ্গল বৃহস্পতি একটা যোগ তৈরি হবে। ষষ্ঠভাবে রবি শুক্র থাকছে, শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে 7ই জুলাই রাশির সমসপ্তমে যাচ্ছে। বুধ আগে থেকেই সপ্তমে থাকছে। এরপর রবি 16ই জুলাই রাশি পরিবর্তন করে মাসের মিডিলে রাশি পরিবর্তন করে সপ্তমভাবে উপস্থিত হবে এবং অবশ্যই সেখানে কিন্তু রবি বুধ শুক্রের মধ্যে 16 থেকে 19 তারিখ একটা ত্রিবর্গ যোগ তৈরি হচ্ছে। বুধ কিন্তু 19শে জুলাই রাশি পরিবর্তন করে রাশির অষ্টমে যাবে, শুক্র মাসের শেষ দিনে সপ্তম ভাব পরিবর্তন করে অষ্টমভাবে 31শে জুলাই ট্রানজিট করবে এবং কেতু থাকছে কিন্তু নবমে গোটা মাস জুড়ে। খুব ইম্পর্টেন্ট এই মাসে মকর রাশি বা মকর লগ্নের জন্য। আমি প্রেডিকশান শুরু করার আগে সর্বপ্রথম একটা অ্যাডভাইস করব আপনাদের, যাদের মকর লগ্ন যে কোনো যাবতীয় ইম্পর্টেন্ট ফেজ বা ইম্পর্টেন্ট কাজ যাদের খুব পেন্ডিং হয়ে আছে, যাদের খুব আটকে গেছে কাজকর্ম বা একটুখানি সমস্যার মধ্যে যারা একটু ছিলেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে তাদের সমস্যার কিছু নেই। শনি যখন বক্রি হবে, বিশেষ করে মকর রাশির জন্য সাড়ে সাতির প্রভাব কিন্তু কমবে এবং আপনারা কিন্তু অগ্রাধিকার পাবেন। অন্যদিকে মকর লগ্ন যাদের, তাদের সাময়িক কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। লগ্নপতি নিজে বক্রি হয়ে যাওয়ার জন্য অল ওভার যে কোনো ব্যাপারে কিন্তু গ্রোথ একটু কমে যেতে পারে। খুব বেশি ঘাবড়াবেন না, হয়তো পরিশ্রম বেশি করতে হবে, সেটা যে কোনো কাজে হতে পারে, ব্যবসা চাকরি যে কোনো কাজেই হতে পারে। কিছুটা পরিশ্রম, লেবার ওয়ার্ক, হার্ড ওয়ার্ক একটু বেশি হতে পারে। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে মোটামুটি কিন্তু পরিস্থিতি আপনার স্বাভাবিকই থাকবে। আচ্ছা, এইবার আমি চাকরি দিয়ে শুরু করছি। চাকরির অধিপতি গ্রহ শুক্র ষষ্ঠে আছে এবং চাকরির ঘরে মঙ্গলের 12ই জুলাই পর্যন্ত দৃষ্টি থাকছে। দেখুন, শুক্র ষষ্ঠ ঘরে খুব ভালো কিন্তু ফল দেয় না এবং শুক্র ষষ্ঠভাবে এসে কিন্তু বল হারিয়ে ফেলে। অর্থাৎ কি শুক্র কিছুটা মাসের ওই 7ই জুলাই পর্যন্ত দুর্বল অবস্থায় থাকছে। এই মুহূর্তে কাজের যা পরিসর, astrology র রেসপেক্টে দেখতে গেলে কিন্তু মকর লগ্নের জন্য কাজের জায়গাটা কিন্তু একটু দুর্বলই থাকছে, কারণ শুক্র নিজে ষষ্ঠে কিন্তু দুর্বল হয়ে থাকছে। এই প্রসঙ্গে আমার একটা কথা বলার আছে, আপনারা যারা কর্মরত রয়েছেন সেটা যে কোনো ফিল্ডে হতে পারে, চাকরি বা অনেক ফিল্ডেই চাকরি হয়, ব্যাক অফিস হয়, সেলস হয়, টার্গেট ওরিয়েন্টেড কাজ হয় বা অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজ হয়, যে কোনো ফিল্ডেই কাজের যে জায়গাটা আমার মতে কিন্তু আপনারা চেষ্টা করুন 7ই জুলাই অবধি গুরুত্বপূর্ণ কাজগুলোকে একটু পেন্ডিং রাখার। 7ই জুলাইয়ের পর কিন্তু আপনারা এগোতে পারবেন। 7ই জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত শুক্র যখন সমসপ্তমে থাকবে, শুক্র কিন্তু আবার তার পুরনো বলবত্তা ফিরে পাবে। এই সময়টা কিন্তু কর্মের জন্য অতীব ভালো। যে কোনো প্রেশার যেটা জুন মাস থেকে আপনারা ক্যারি ফরওয়ার্ড করছেন, জুলাই মাসের 7 তারিখ পর্যন্ত সেটা থাকবে। জুলাই মাসের 7 তারিখের পর সেই সমস্যা কিন্তু আপনাদের মিটে যাবে। নতুন চাকরি যদি খুঁজতে চান 7ই জুলাইয়ের পর চেষ্টা করবেন। 7ই জুলাই পর্যন্ত একটু প্রেশার কিন্তু আপনার থাকবে। একাদশপতিরও দৃষ্টি থাকছে, একাদশপতি মঙ্গল 12ই জুলাই পর্যন্ত আপনার দশমে দৃষ্টি দেবে এবং সেটা জুন মাস থেকেই কিন্তু কন্টিনিউ হয়ে যাচ্ছে। তাহলে কাজের দিকটা কিন্তু শুক্রের বলবত্তা ফিরে পাওয়ার পর ভালো হতে পারে। যেমন ধরুন আপনারা যারা আইটিতে কাজ করেন বা কোনো সফটওয়্যার কোম্পানিতে কাজ করছেন, ব্যাক অফিসে কাজ করছেন, কোনো বসে কাজ করছেন, কোনো যাদের অফিসে গ্রুপ বি বা গ্রুপ সি লেভেলে যারা কাজকর্ম করেন তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো কাটতে চলেছে। টাকা পয়সা বাড়ার থাকলে বাড়তে পারে। ইনসেন্টিভ সিস্টেমে যারা স্যালারি হয়, যারা উপরি ইনকাম হয় যাদের, তাদের জন্য কিন্তু মোটামুটি আপনার 7ই জুলাইয়ের পর থেকে সময়টা কিন্তু বেশ ভালো কাটতে চলেছে। এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। এছাড়াও আমি বলবো হরোস্কোপের মধ্যে একাদশভাবে একাদশপতি মঙ্গল দশমে দৃষ্টি দেওয়ার জন্য অ্যাডমিন ডিপার্টমেন্টের কাজকর্মগুলো কিন্তু ভালোই হবে এবং যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক করেন, কোনো গ্রুপ লিডার, কোনো কোম্পানির ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর, সেগুলো কিন্তু তাদের পারফরমেন্স ভালো থাকবে। ম্যানেজারের পারফরমেন্স কিন্তু ভালো থাকতে পারে। এই সমস্ত জায়গাগুলো আমরা কর্মের ক্ষেত্রে ভালো দেখতে পাচ্ছি। অনলাইনে যদি কোনো কাজের চেষ্টা করেন সেটাও আপনারা করতে পারেন। 19শে জুলাইয়ের মধ্যে বুধ যতক্ষণ আপনার সপ্তমভাবে থাকবে সেই সময়টার মধ্যে অনলাইনে যে কোনো কাজের চেষ্টা করতে পারেন। লয়ার, বিচারক, আইনজীবী সব জায়গাগুলো কিন্তু বেশ ভালোই ফল আমরা দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে। এদের প্রফেশনগুলো কিন্তু ভালোই যাবে। দেখুন শনি যেহেতু গ্রুপ ডি ওয়ার্কটাকে খুব নির্দেশ করে, তাই জন্যে শনি বক্রি হয়ে যাওয়ার জন্য গ্রুপ ডি লেভেলে যারা কাজ করেন তাদের পরিশ্রম কিন্তু একটু বাড়তে পারে। শনি পরিশ্রমে যেহেতু মূল্য দেয়, কী হবে জন্মকালীন হরোস্কোপে আপনার শনি বক্রি থাকলে আপনি হয়তো খাটছেন, অনেক পরিশ্রম করছেন, অনেক লেবার দিচ্ছেন, কিন্তু সেই তুলনায় হয়তো আউটপুট পাচ্ছেন না। অর্থাৎ কি আপনি হয়তো এক্সপেক্ট করছিলেন যে আপনার স্যালারি কিছুটা বাড়বে, যাদের শনি বক্রি আছে সেখানে স্যালারিটা বাড়লো না। হয়তো পরিশ্রম করে মালিককে খুশি করতে পারবেন ভেবেছিলেন, কিন্তু খুশি হলো না। এই জিনিসগুলো কিন্তু একটু শনি বক্রির প্রভাবে হতে পারে। ম্যাক্সিমামটাই শনি জন্মছকে বক্রি থাকলে তবেই হবে, আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু সেই প্রবাবিলিটি খুব একটা নেই বললেই চলে। তো এই জায়গাগুলো একটুখানি আপনারা দেখবেন। তো মোটামুটি কর্মের জায়গাটা এরকমই আপনাদের কাটবে। রবি ষষ্ঠে থাকছে 16ই জুলাই পর্যন্ত। এই সময়ের মধ্যে সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য বেশ ভালো একটা সুযোগ থাকছে এবং সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের ক্ষেত্রে আমার একটাই কথা বলার আছে এখানে, সেটা হচ্ছে কি যে কোনো জায়গায় কোনো ট্রান্সফার নেবেন বা কোনো জব সুইচ ওভার করবেন, অন্য ডিপার্টমেন্টে যাবেন, অন্য কোনো চাকরি করবেন, কোনো চাকরির পরীক্ষা দেবেন, সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আপনারা অনেকটাই কিন্তু এগিয়ে থাকবেন। তো কর্মের জায়গাটা মোটামুটি করে কিন্তু ক্লিয়ার হলো।
এতক্ষণ যারা ভিডিওটা শুনছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি অন করে দেবেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু যদি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, স্ক্রিনের ওপর যে নাম্বার দেওয়া আছে ওটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা ডিটেল কিন্তু ওখানেই সব কিছু জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। ব্যবসার ঘরে বুধ 19শে জুলাই পর্যন্ত থাকছে এবং শুক্র 7ই জুলাই থেকে রাশি পরিবর্তন করবে, সপ্তমে আসবে। রবি কিন্তু 16ই জুলাই রাশি পরিবর্তন করে ষষ্ঠ থেকে সপ্তমে যাচ্ছে। এই যে ডেটাটা এখান থেকে যেটা বুঝতে পারা যাচ্ছে, এবং মঙ্গলেরও 12ই জুলাই পর্যন্ত একাদশ ঘরে দৃষ্টি থাকছে, যদিও নিচস্থ গৃহ কিন্তু একাদশপতির দৃষ্টি থাকছে। দেখুন, বুধ শুক্রের কম্বিনেশন ব্যবসায় কিন্তু শ্রীবৃদ্ধি ঘটাবে। শুক্র 7ই জুলাই থেকে যখনই উপস্থিত হবে সপ্তমে, আপনার যদি বিজনেস থাকে পার্সোনাল, সে ব্যবসা কিন্তু চচ্চর করে বাড়তে শুরু করবে। ইনভেস্টমেন্ট মোটামুটি যদি করতে পারেন তাহলে কিন্তু আউটপুটও পাবেন। ব্যবসার জায়গায় অ্যাজ সাচ কিন্তু কোনো সমস্যা নেই। কিছু ব্যবসার কথা আমি প্রতিটা ভিডিওতেই বলছি, সেগুলো বলে দিই, যেগুলো সেলুনের ব্যবসা, বিউটি পার্লারের ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা, এগুলো কিন্তু ভালো যাবে। হার্ডওয়্যার, অ্যালুমিনিয়াম বা লৌহ জাতীয় প্রোডাক্টে যারা ব্যবসা করছেন সে ব্যবসা একটু জন্মকালীন হরোস্কোপে শনি বক্রি থাকলে আপনাকে একটু চাপের মধ্যে পড়তে হতে পারে, অন্যান্য ক্ষেত্রে কিন্তু ঠিক আছে। বুধ সপ্তমে কিন্তু ব্যবসার প্রোগ্রেস ঘটাবে। অনলাইনে ইনকাম যারা করেন, অনলাইনে যারা সার্ভিস প্রোভাইড করেন বিজনেসে, তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো কাটবে। ইউটিউব, এফবিতে যারা কাজ করছেন আমাদের মতো, তাদের জন্য কিন্তু সময়টা মোটামুটি করে বেশ ভালো কাটতে পারে। এছাড়াও অন্যান্য সেক্টরের কথা দেখতে গেলে যে মোটামুটি সেলফ ওরিয়েন্টেড যে প্রফেশনগুলো হয়, সার্ভিস রিলেটেড যে ব্যবসাগুলো হয়, কোনো মোবাইল রিপেয়ারিংয়ের দোকান আছে, কোনো কম্পিউটার রিপেয়ারিংয়ের দোকান আছে, বা আপনি একটা ল্যাপটপে শোরুম খুলে ল্যাপটপ রিপেয়ার করেন, সেখানেও কিন্তু আপনার জন্য সময়টা কিন্তু ভালো। শনি বক্রি মাসের প্রথম থেকে জুতোর ব্যবসা বা লেদারের ব্যবসা একটু কিন্তু অ্যাভারেজ যেতে পারে। জলের ব্যবসা, কাপড়ের ব্যবসা, সুতোর ব্যবসা, এগুলো প্রত্যেকটা ভালো যাবে। কৃষিকাজ রিলেটেড যে কোনো কাজ কিন্তু ভালো যেতে পারে। স্টেশনারি সব, মুদিখানার দোকানের বিজনেস কিন্তু ভালো যাবে। কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা, দুধের ব্যবসা, এগুলো প্রত্যেকটা ভালো যেতে পারে। রঙের ব্যবসা ভালো যেতে পারে। প্রিন্টিং, মিডিয়া, প্রেস, ছাপাখানা 7ই জুলাইয়ের পর থেকে সময়টা কিন্তু বেশ ভালো কাটবে। কোনো গিফট আইটেম তৈরি করে সেল করেন অনলাইনে, সেখানেও কিন্তু ভালো ফল আপনি পেতে পারেন। এছাড়াও অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে কোনো প্রোডাক্ট যেটা আপনি নিজে তৈরি করছেন, কোনো রকমের শোপিস, সেখানেও কিন্তু ভালো ফল পাবেন। অনলাইনে যে কোনো ব্যবসা কিন্তু 19শে জুলাই পর্যন্ত খুব ভালো। রবি প্রবেশ করবে সপ্তমে 16ই জুলাই থেকে। তো 16ই জুলাই থেকে গভর্নমেন্টের গ্রহ রবি যখন সপ্তমে প্রবেশ করবে, তারপরে কিন্তু সরকারের সঙ্গে মার্জ হয়ে যারা ব্যবসা করেন, যারা গভর্নমেন্টের সঙ্গে টেন্ডারিংয়ের কাজ করেন বা কোনো কন্ট্রাক্টারি করছেন, তাদের সঙ্গে এইটুকু আমি বলবো যে সময়টা কিন্তু বেশ ভালো কাটতে চলেছে 16ই জুলাইয়ের পর থেকে। একমাত্র রবি শুক্র দারিদ্র্যযোগ যদি আপনার জন্মছকে কখনো উপস্থিত থাকে, তাহলে সেক্ষেত্রে ব্যবসায় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু সমস্যা আপনার সাময়িকভাবে করতে পারে, কিন্তু খুব যে ট্রাভেল দেবে সেটা নয়, পরিস্থিতি কিন্তু আপনার আয়ত্তে অনুকূলে কিন্তু থাকবে। তো এই জায়গাগুলো আমরা বেশ ভালো হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি, যেটা বেটার সেটা আমি বললাম। নতুন ব্যবসা যদি চান খুলতে চাইলে খুলতে পারেন 7ই জুলাই থেকে 16ই জুলাইয়ের মধ্যে। আমি 16ই জুলাইয়ের পরেও বলতে পারতাম, কেন বললাম না, কারণ রবি শুক্র যেহেতু দারিদ্র্যযোগ হয়ে যাচ্ছে, এখানে বসে জন্মছক দেখা সম্ভব নয়। তাই আমার বিচারে কিন্তু মোটামুটি 7ই জুলাই থেকে 16ই জুলাইয়ের মধ্যে আপনারা খুলতে পারেন। যারা শেয়ার মার্কেটে কাজ করছেন, যারা মার্কেটে টাকা পয়সা লাগাচ্ছেন, যারা মনে করুন জমি বাড়ি কেনাবেচা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু একটু অ্যাভারেজ কাটতে পারে যখন রবি শুক্র দারিদ্র্যযোগ চলবে। বিশেষ করে যারা জমি বাড়ি বা সিমেন্ট বা ইটের এই জাতীয় কোনো প্রোডাক্টের ওপর হয়তো বিজনেসে যুক্ত আছেন, কোনো প্রমোটিং করছেন, তাদের জন্য কিন্তু শনি বক্রি হয়ে পড়ার কারণে একটু অ্যাভারেজ হতে পারে। এমনি শেয়ার মার্কেট বলুন, নর্মাল ইনভেস্টমেন্ট বলুন, সেখানে কিন্তু ঠিক আছে। বৈদেশিক মুদ্রা, ডলার ইনকাম ভালো যাবে। তো চলে আসছি এবার আমাদের আলোচনা এখানে স্কুল লেভেল এডুকেশন। 12 জুলাই পর্যন্ত স্কুল লেভেল এডুকেশনে করে মঙ্গল নিজ গৃহে ভালো ফল, জুন মাসের মতোই ফলাফলটা কিন্তু থাকছে, খুব একটা সমস্যা কিছু নেই। জুন মাসের পর মঙ্গল কিন্তু ট্রানজিট করে পঞ্চমভাবে যাবে। এবার দেখুন পঞ্চমে মঙ্গল যাওয়ার জন্য চতুর্থপতি মঙ্গল নিজে পঞ্চমে যাচ্ছে, সে আবার একাদশপতিও। অর্থাৎ আমার যেটা মনে হয় টোটাল দেখতে গেলে কিন্তু স্কুলের এডুকেশনটা ভালো। যারা খুব স্টুডিয়াস, যারা খুব পড়াশোনার ব্যাপারে খুব সিরিয়াস, যারা সারাক্ষণ বই খাতা নিয়ে পড়েন, যারা কেরিয়ারে জীবনে কিছু করতে চান, সেই সমস্ত স্টুডেন্টের জন্য 12 জুলাইয়ের পর থেকে কিন্তু ভালো হবে। যেমন ধরুন আপনি সায়েন্স নিয়ে পড়ছেন, পরে ইঞ্জিনিয়ারিং পড়বেন, সে পড়াশোনাগুলো কিন্তু এবার ভালো হতে পারে। যারা ডাক্তারি নিয়ে পড়বেন তারা বায়োলজিটা খুব ভালো পারেন, সে সমস্ত পড়াশোনাগুলো কিন্তু এই সময় ভালো হতে পারে 12 জুলাইয়ের পর থেকে। কারণ চতুর্থ স্কুল এডুকেশন, পঞ্চম হচ্ছে উচ্চশিক্ষা। স্কুল লেভেল এডুকেশনের গ্রহ উচ্চশিক্ষার ঘরে গেলে সেখানে কিন্তু বেনিফিট আপনাকে দেবেই। এছাড়াও মার্কস মোটামুটি ভালো থাকছে, মায়ের সঙ্গে সম্পর্কের জায়গা ভালো থাকছে, ইলেকট্রনিক্স গেজেটস গুডস কিছু কেনার থাকলে আপনারা সেগুলো কিন্তু কোনো হেজিটেশন ছাড়াই কিনতে পারেন 7ই জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে, সেখানে কিন্তু ভালো ফল থাকছে। বাড়ির বাস্তুগত প্রবলেম যদি কিছু থাকে সেটা এবারে মিটবে। আগের মাস থেকে মঙ্গলের পজিশন ভালো হওয়ার জন্য ফল পাচ্ছেন, এই সময় কিন্তু পাবেন। গৃহ বাড়ি গাড়ি নিয়ে কোনো সমস্যা থাকলে সেটাও কিন্তু কিছুটা আপনার রিলিফ হয়ে যাবে। এই জায়গাগুলো আমরা হরোস্কোপের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। তো বোঝা গেল আমি কথাটা কি বললাম। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন কলেজ লেভেল এডুকেশনের ঘরে বৃহস্পতি অলরেডি উপস্থিত দ্বাদশপতি হয় এবং মঙ্গলও 12 জুলাইয়ের পর সেখানে ট্রানজিট করবে। অর্থাৎ 12 জুলাইয়ের পর দ্বাদশপতি অর্থটা কি পঞ্চমে উপস্থিত, এটা আমি আগে কয়েকবার বলেছি যে জন্মস্থান থেকে দূরে যারা উচ্চশিক্ষার মধ্যে রয়েছেন তাদের জন্য সময়টা ভালো। যদি কোনো জায়গায় আপনি জন্মস্থান থেকে দূরে উচ্চশিক্ষা অ্যাডমিশন করতে চাইছেন, পারছেন না, এবার কিন্তু হবে। 12 জুলাইয়ের পর একাদশপতি যখনই পঞ্চমে যাবে উচ্চশিক্ষা কিন্তু লাভ দেবে, সেখান থেকে কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন। হায়ার এডুকেশন, হায়ার স্টাডিজে কিন্তু বেশ ভালো ফলাফল হরোস্কোপে কিন্তু আমরা দেখতে পাবো। একাদশপতি মঙ্গল পঞ্চমে, পঞ্চমে একাদশপতি মঙ্গল অবস্থান করার জন্য ডাক্তারি লাইনে পড়াশোনা ভালো হবে, সার্জারি লাইনে পড়াশোনা ভালো হবে, কোনো স্পেশালাইজেশন কোর্স করলে সেখানে কিন্তু ভালো হবে। 12 জুলাইয়ের পর থেকে কোনো কোর্সে আপনি চোখ বন্ধ করে অ্যাডমিশন করতে পারেন। তথাপি শুক্র সপ্তমে চলে যাবে, পরিস্থিতি কিন্তু অনেক ইমপ্রুভ করবে। যারা বিজনেস নিয়ে বিবিএ, এমবিএ এগুলোর ওপর পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। অনলাইনে কোনো কোর্স করছেন ভালো। যারা অ্যাকাউন্টিং লাইনে পড়াশোনা করছেন, চার্টার অ্যাকাউন্টেন্ট, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো কাটতে পারে বলে আমার মনে হয়। তো এই জায়গাগুলো আমরা হরোস্কোপের মধ্যে ভালো দেখতে পাচ্ছি।
কোনো এফএ, ফিনান্স, ট্যালি নিয়ে কোনো কোর্স করবেন তাহলেও আপনি কিন্তু করতে পারেন। তো এগুলো ভালো উচ্চশিক্ষার ক্ষেত্রে। টিচিং লাইনে পড়াশোনা ভালো যাবে, আর্টস ডিপার্টমেন্টে পড়াশোনা এবং কমার্স ডিপার্টমেন্টে পড়াশোনা আলাদা করে বলতেই হবে, ভালো যাবে। কোনো রিসার্চ ওয়ার্ক, পিএইচডি করছেন, এমফিল করছেন, সেখানেও পড়াশোনার জায়গাটা কিন্তু 12ই জুলাইয়ের পর বিশেষ করে মঙ্গল ঢোকার পর খুব ইমপ্রুভ করবে। তবে হ্যাঁ, মঙ্গল বৃহস্পতি কম্বিনেশন ছাত্র শিক্ষকের মতো সম্পর্ক, গুরু শিষ্যের মতো সম্পর্ক ভালো থাকলেও মঙ্গল কিছু কিছু ক্ষেত্রে টেম্পারমেন্ট লস করাতে পারে, সেখানে পড়াশোনার সাময়িক ব্যাঘাত ঘটতে পারে, খুব যে বড় ব্যাঘাত ঘটবে তা কিন্তু নয়। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেম সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে সেই দ্বাদশপতি বৃহস্পতি পঞ্চমে এবং মঙ্গল সেখানে 12 জুলাই থেকে উপস্থিত। একাদশপতি মঙ্গল, লাভের গ্রহ মঙ্গল প্রেমের ঘরে যাওয়ার জন্য প্রেমের ক্ষেত্রে কিন্তু লাভ দেবে, অর্থাৎ কি নতুন প্রেম জীবনে কিন্তু আসতে পারে। শুক্র সপ্তমে চলে যাচ্ছে, 7ই জুলাইয়ের পর থেকে প্রেমের জায়গা কিন্তু বেশ ভালো উন্নতি করবে। যত মাস এগোবে প্রেমের জায়গা কিন্তু মজবুত হবে। চলতি প্রেমে এই মাসে কোনো সমস্যা বা অসুবিধে বা কোনো রকমের নেগেটিভ ফেস পেরোলে আমি বলবো একটু ধৈর্য ধরে ওয়েট করুন, সেই সমস্যা আপনাদের মিটে যাবে খুব তাড়াতাড়ি। এবং অবশ্যই আমার কিন্তু মনে হয় হরোস্কোপ দেখে যে এখান থেকে আপনারা কিন্তু অনেকটা রিকভার করবেন। নতুন প্রেম আসতে পারে, চলতি প্রেমে মজবুত জায়গাটা তৈরি হবে। হরোস্কোপে যদি শুক্র বা রবি এগুলো খুব ড্যামেজ না থাকে বা মঙ্গল ড্যামেজ না থাকে, এই সময় কিন্তু নতুন প্রেম আপনার আসতেই পারে, রোমান্টিসিজম বৃদ্ধি পাবে। কিন্তু মঙ্গল ওই একটু আগে উচ্চশিক্ষার সময় আমি যেটা বললাম যে কিছু কিছু ক্ষেত্রে টেম্পারমেন্ট লস করে, সেই নিয়ে কিন্তু ঝগড়া অশান্তি ঝামেলা লাগে, ছোট্ট একটা ব্যাপার বিশাল বড় হয়ে যায়, সেটা মঙ্গলের জন্য একটা প্রবলেম হতে পারে। সেগুলো কিন্তু আপনারা একটুখানি মোটামুটি দেখে নেবেন, একটুখানি ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে, কোনো কথা ইগো রাগ তেজের মধ্যে নেবেন না, তাহলে আপনাদের পরিস্থিতি কিন্তু অনুকূলে থাকবে। তো চলে আসছে বিবাহ। বিবাহের ঘরে বুধ মাসটা শুরু করছে, 19শে জুলাই পর্যন্ত থাকছে। শুক্র 7ই জুলাই অবস্থান করবে বিবাহের ঘরে এবং রবি 16 জুলাই অবস্থান করবে বিবাহের ঘরে। অর্থাৎ কি আমার বিচারে কিন্তু 7 থেকে 16 পর্যন্ত মকর লগ্নে স্পেসিফিক বলতে গেলে কিন্তু বিবাহের ক্ষেত্রে কানেকশান খুব মানে বাড়তে চলেছে। বিবাহের জন্য অত্যন্ত মকর লগ্নে খুব স্ট্রং কানেকশান থাকছে শুক্রের অবস্থান হওয়ার জন্য, এবং তারপরেও থাকছে। একমাত্র যে সমস্ত ব্যক্তিদের রবি শুক্র দারিদ্র্য যোগ আছে তাদের 16 তারিখের পর থেকে একটু চাপে থাকতে পারে, কিন্তু বিবাহ একদম স্থির হয়ে গেলে সে বিবাহ হয়ে যাওয়ার কথা, সমস্যা থাকার কথা না। আর আরেক শ্রেণীর মানুষদের একটু অসুবিধা হওয়ার কথা যাদের সাড়ে সাতি চলছে, সেখানেও কিন্তু একটু চাপে থাকার কথা। অন্যান্য বিষয় কিন্তু ঠিকই আছে। পঞ্চমপতি শুক্র সপ্তমে 7ই জুলাই থেকে পঞ্চম প্রেম, সপ্তম বিবাহ এবং একাদশপতিও পঞ্চমে থাকছে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে যথেষ্ট এগিয়ে থাকবে অন্যান্য লগ্নরাশির থেকে মকর লগ্ন বা মকর রাশি। দাম্পত্য সুখ ভালো থাকছে। একমাত্র রবির প্রভাব 16 জুলাই থেকে পড়ার জন্য জন্মকালীন হরোস্কোপে সেম পজিশনে যাদের রবি আছে সপ্তমে, তাদের একটুখানি ইগো রাগ তেজের জন্য দাম্পত্য জীবনে একটু সমস্যা হতে পারে। অন্যান্যদের ক্ষেত্রে অবশ্য কিন্তু ঠিক আছে। রবি শুক্র দারিদ্র্য যোগের জন্য কিছু কিছু ক্ষেত্রে মাথা গরম, অহেতুক অশান্তি, একটু দূরে সরে থাকে, এগুলো একটু করবেন না, এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন 16 জুলাইয়ের পর থেকে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে হরোস্কোপ কিন্তু কানেকশান দিচ্ছে, মোটামুটি 16 জুলাইয়ের পর থেকে কানেকশান পাবেন, ফাটকা ইনকাম হতে পারে। মকর রাশির জন্য সাড়ে সাতি প্রভাব কমে যাওয়ার জন্য সাড়ে সাতির ক্ষেত্রে কিছু শনির যাবতিক যা প্রবলেম চলছে এখন জুলাই মাসের প্রথম থেকে, সেগুলো কিন্তু রিডিউস হবে এবং যাদের মকর লগ্ন তাদের শনি বক্রি হয়ে পড়ার জন্য যে কোনো কাজ কিন্তু একটু বাধা বিপত্তির মধ্যে হতে পারে। লং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে মকর লগ্ন মকর রাশি একটু সাবধানে থাকবেন। কথা বলে কনভিন্স করতে হলে এমন কোনো কথা বলবেন না যে কমিটমেন্ট আপনি রাখতে পারবেন না, সেরকম কোনো কমিটমেন্ট কাউকে দেবেন না, সেখানে শনি কিন্তু বিরুদ্ধাচরণ করতে পারে। কমিউনিকেশন কিন্তু মোটামুটি ভালো হবে, হ্যাঁ, আয়ের জায়গাটা ভালো। ভাগ্যস্থান আপনাকে বেশ কিছুটা সাপোর্ট দিলেও 19শে জুলাইয়ের পর থেকে কিছুটা বাধা বিপত্তির মধ্যে আপনাকে পেরোতে হতে পারে। আধ্যাত্মিক কাজে কিছু সফলতা থাকতে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রা বা ডলারে যদি ইনকাম করেন তাহলেও আপনার জন্য কিন্তু ভালো কাটবে। মোটামুটি করে বললাম, রবির দৃষ্টি 16 জুলাই থেকে রাশির উপর পড়ার জন্য রাগ, ক্রোধ, তেজ এগুলো 16 জুলাইয়ের পর কিছুটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, এগুলো একটু খেয়াল রাখবেন। তো আজকে বিদায় নেব। তার আগে বলে দেবো যে এবার ভিডিওটা হয়ে এসেছে, একটা প্রেডিকশন আমার এখনও বাকি আছে, সেটা হলো কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য পাবেন 16 জুলাই পর্যন্ত, সেটা জুন মাস থেকেই চলবে। প্রতিযোগিতামূলক যে কোনো কাজে সাফল্য পাবেন, আপনি স্পোর্টসম্যান হলে আপনি কিন্তু সাফল্য পাবেন। যাদের শনি বক্রি আছে, ব্যবসা ইনভেস্টমেন্টের আগে একটু ভাবনা চিন্তা করে কিন্তু এগোবেন। কোনো ইএনটি জনিত সমস্যা থাকলে সেটা উঠে পারে, চুল পড়ে যাওয়ার একটা সমস্যা, চুল উঠে যাওয়ার একটা সমস্যা আপনি কিন্তু ভুগতে পারেন, এই জায়গাগুলো খেয়াল রাখবেন। তো যাই হোক, এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।